Right now আমি আছি মালয়েশিয়া পেতালিং স্ট্রিটে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কুয়ালালামপুরের সেই বিখ্যাত ফেক মার্কেট। এখানে আপনি পাবেন নামি দামি সব ব্র্যান্ডের কপি ভার্সন, এবং আমি সেই সাথে আমি আপনাদেরকে আরো ঘুরে দেখাবো পেতালিং স্ট্রিটের আশেপাশে সে বিখ্যাত জায়গাগুলো। তার মধ্যে রয়েছে শ্রী মারিয়ানাম টেম্পল, রেক্স কে এল, খোয়াই চাই হং এবং গুয়ান্ডি টেম্পল। আপনি যদি চায়না টাউন সম্পর্কে জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব কুয়ালালামপুরের অন্যতম বিখ্যাত জায়গা পেটালিং স্ট্রিটে। স্থানীয়দের কাছে এটি চায়না টাউন নামে পরিচিত। আপনি যদি কুয়ালালামপুরে বেড়াতে আসেন বা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন তাহলে আমি অবশ্যই বলবো এই জায়গাটি মিস করা চলবে না। এখানে আপনি পাবেন নানা ধরনের আকর্ষণীয় পণ্য, খাবার এবং ঐতিহ্যবাহী চাইনিজ সংস্কৃতির স্বাদ। তাহলে চলুন শুরু করা যাক আজকের অ্যাডভেঞ্চার। তো আমি এখন আছি পেটালিং স্ট্রিটের মেইন গেটের সামনে। এদিক দিয়ে আমি যখন সেন্ট্রাল মার্কেটের সামনে দিয়ে আসলাম, তো আমাকে এখন রাস্তা পার হয়ে আমি আপনাদেরকে নিয়ে যাব পেতালিং স্ট্রিটের ভেতরে। চায়না টাউনে ঢোকার জন্য দুইটা ওয়ে আছে, সামনের গেট এবং পিছনের গেট। আপনি চাইলে পিছনের গেট দিয়েও আসতে পারেন। এমআরটি বা বাস দিয়ে যদি আপনি আসেন তাহলে পাসারসেনি বাস স্টেশন থেকে হাতের ডান দিক দিয়ে শ্রী মারিয়ানাম টেম্পলের দিকে আসলেই এই গেটটি আপনি দেখতে পাবেন। আপনি যেই এন্ট্রেন্স দিয়েই ঢুকেন না কেন, আপনি ঢোকার সাথে সাথে আপনার চোখে পড়বে অজস্র সব স্টল, যেগুলোতে রয়েছে পোশাক, ইলেকট্রনিক্স পণ্য, ব্যাগ, জুতা এবং নামি দামি সব ব্র্যান্ডের ঘড়ি। স্টলগুলো খোলা থাকে সকাল আটটা থেকে রাত দশটা পর্যন্ত।
এখানে ছোট বড় সব মিলে প্রায় একশোরও বেশি স্টল রয়েছে, যেগুলোতে যেমন রয়েছে পোশাক, আনুষঙ্গিক ইলেকট্রনিক সুভেনিয়র এবং লোকাল খাবার। তবে বিক্রেতার সংখ্যাটা বিভিন্ন উৎসবের উপর ভিত্তি করে এটা কম বেশি হতে পারে। ধারণা করা হয় উনিশশো শতাব্দীর শুরুর দিকে যখন এখানে চীনা বসতি গড়ে উঠতে শুরু করে, পরবর্তীতে সেটা আস্তে আস্তে দ্রুত কুয়ালালামপুরের প্রধান ব্যবসায়িক বাণিজ্যিক কেন্দ্রগুলোর একটিতে পরিণত হয়। মেন এন্ট্রেন্স দিয়ে একটু হাঁটার পর আপনার চোখে পড়বে এই সেই বিখ্যাত কিম সয়াবিন, যেটা আশি বছরেরও বেশি সময় ধরে তারা ব্যবসা পরিচালনা করে আসছে এবং এটি খুবই ফেমাস। আপনি গুগল রিভিউ বা কারো কাছে জিজ্ঞেস করলেই এই কিম সয়াবিনের লোকেশন দেবে। এটি ঠিক চায়না টাউনের ঠিক মাঝ বরাবর এই দোকানটি অবস্থিত। এখন আমি একটি ড্রিঙ্কস কিনবো এবং তা ট্রাই করে দেখবো আসলেই কি famous নাকি।
Hi, can I have one? Yeah, how much is it? Two fifty. Okay. Thank you.
আমি এখন কিনলাম সে বিখ্যাত কিম সয়াবিন। এখন আমি এটি ট্রাই করবো, এটার স্বাদ দেখবো কীরকম। মাত্র দুই রিঙ্গিত পঞ্চাশ পয়সা। ড্রিঙ্কসটা হাতে নিয়ে আমি শুধু হাঁটতে শুরু করলাম এবং বিভিন্ন দোকানে চেক আউট করতে লাগলাম। তার মধ্যে চোখে পড়লো একটি জুতার দোকান, ঘড়ির দোকান এবং কিছু ব্যাগেজের দোকান। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, এখান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই আপনি ভালো করে দামাদামি করে নেবেন। এবং এখানে যে সব জিনিসপত্র রয়েছে সবগুলোই হচ্ছে কপি ভার্সন। এটাকে চায়না টাউনকে বলা হয় মালয়েশিয়ার সবচেয়ে বড় ফেক মার্কেট। এটা বাংলাদেশে অনেকটা গুলিস্তানের মতো। সো অবশ্যই আপনি কেনার আগে জিনিস আগে দামাদামি করে নেবেন। মালয়েশিয়াতে যোগাযোগ ব্যবস্থা খুবই সহজ। তো পেতালিং স্ট্রিটে আসতে হলে আপনাকে যা করতে হবে, প্রথমে আপনি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারেন অথবা গ্র্যাব ব্যবহার করতে পারেন। পাবলিক ট্রান্সপোর্ট যদি হয় সেক্ষেত্রে আপনি বাস অথবা এলআরটি ব্যবহার করতে পারেন এবং পাসার সিনি এলআরটি বা এমআরটি স্টেশন অথবা বাস স্টেশন থেকে মাত্র দুই থেকে তিন মিনিটের দূরত্বে অবস্থিত হচ্ছে পেতালিং স্ট্রিট বা চায়না টাউন। এখানকার খাবার সম্পর্কে না বললেই নয়, পেটালিং স্ট্রিট যেমন তার সুভেনিয়ার বা পোশাক আশাকের জন্য খুবই বিখ্যাত, ঠিক তেমন খাবারের জন্য এখানকার খুবই বিখ্যাত। তার মধ্যে রয়েছে কিছু নামকরা খাবারের দোকান, যেমন নাম্বার এইটি ওয়ান মুচি, আয়ার মাতা কুচিং, এছাড়া রয়েছে আসাম লাকসা, ক্লেপট রাইস ইত্যাদি। আপনারা যদি চায়না টাউনে আসেন তাহলে অবশ্যই এই খাবারগুলো ট্রাই করবেন। তো এখন আমি রাইস দিয়ে তৈরি এই মুচিগুলো ট্রাই করব।
One,
Five box, one box is five ringgit.
one box is five ringgit.
Yeah, like this.
Oh, okay. Can I have one?
Yeah. Make it now or take away.
Uh, it's kind of like walking and eat.
Walk and eat.
<laughs> Yeah.
Okay. Then I direct back to you the peanut.
Okay.
Okay.
How much is it?
Five.
Five ringgit. Okay.
And with sugar.
Peanut with sugar and the rice.
Yeah. Ah, three items.
Okay. Three items.
Yeah, rice cake, peanut, sugar. Yeah, ma'am. Party, rice cake, five ringgit. Then very nice. Just
Mm, nice. Hi, can I have one bottle? Is it all same flavor? Five ringgit. Thank you.
খাবার দাবার শেষ করে এখন আমি আপনাদেরকে ঘুরে দেখাবো পেতালিং স্ট্রিটের আশেপাশে সেই ফেমাস জায়গাগুলা। তাহলে প্রথমে আমি যাব শ্রী মারিয়ানাম টেম্পল। শ্রী মহামারিয়ানাম মন্দিরটি কুয়ালালামপুরের সবচেয়ে প্রাচীন হিন্দু মন্দির এবং মালয়েশিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থাপনা। এর ইতিহাস বেশ সমৃদ্ধ ও গভীর। মন্দিরটি আঠারোশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। দক্ষিণ ভারতীয় থাম্বুস্বামী পিল্লাই নামে এক ব্যক্তি যখন ভারত থেকে এদেশে এসেছিলেন, তখন এই মন্দিরটি তার পরিবারের জন্য প্রতিষ্ঠিত করেন। উনিশশো বিশ সালে থাম্বুস্বামী পিল্লাইয়ের পরিবার মন্দিরটি জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়। মন্দিরটির প্রধান আকর্ষণ হলো রাজা গোপুরম বা প্রধান গেটওয়ে, যেটি উনিশশো আটষট্টি সালে নির্মিত হয়। এটি পঁচাত্তর ফুট উঁচু এবং এতে দুইশো আঠাশটি দেবদেবীর মূর্তি খোদাই করে আঁকা আছে। এই মন্দিরটির ঠিক পাশে রয়েছে একটি চাইনিজ টেম্পল, যার নাম হচ্ছে গুয়ান্ডি টেম্পল। এখন আমি আপনাদেরকে দেখাবো গুয়ান্ডি টেম্পল। অত্যন্ত দুঃখের ব্যাপার হলো, আমি যখন পৌঁছাই ওই জায়গায় তখন মন্দিরটি অলরেডি বন্ধ হয়ে যায়। তো আমি আপনাদেরকে ভিতরে দেখাতে পারলাম না, সো বাইরের কিছু অংশ আমি আপনাদেরকে দেখাবো। গুয়ান্ডি টেম্পলটি প্রতিষ্ঠিত হয় আঠারোশো আটষট্টি সালে। এটি কুয়ালালামপুরের চীনা সম্প্রদায়ের একটি গভীর ধর্মীয় ও সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। মন্দিরটি ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই সকাল সাতটা থেকে বিকাল পাঁচটার মধ্যে আসতে হবে। মন্দিরগুলো ঘোরা শেষ করে এখন আমি আপনাদেরকে নিয়ে যাব চাইনিজ ওল্ড টাউনের একটি বিশেষ জায়গা, যেটাকে বলা হয় কোয়াই চাই হং। এখানে আপনি রং বেরঙের অনেক সুন্দর দৃশ্য দেখতে পাবেন এবং দেয়ালগুলো সুন্দরভাবে গ্রাফিটি করা আছে। প্রত্যেকটা চাইনিজ উৎসবের সময় এর রং পরিবর্তন হয় এবং ডিজাইনগুলো পরিবর্তন করা হয়।
তো আমি হাঁটতে হাঁটতে চলে আসলাম খোয়াই চাই হোম এই প্লেসটিতে, এবং আমি আপনাদেরকে ভিতরে ঘুরে দেখাবো ভিতরে কি সুন্দর একটা ডিজাইন করা আছে। আহ, মনে হচ্ছে কোনো একটা ইভেন্ট চলতেছে চাইনিজদের, এর জন্য একটু অন্যরকম ভাবে সাজানো আছে। কিছুদিন আগে আমি এসেছিলাম, এরকমটা আমি দেখতে পাই নাই। এখানকার একটা জিনিস বেশ মজার হলো, সেটা হলো দেয়ালে বিভিন্ন ধরনের গ্রাফিটি করা আছে। আপনি চাইলে তাদের দিকে বসে লোক দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি উঠাতে পারেন। অথবা জায়গাটি খুব বেশি বড় নয়, তবে ইনস্টাগ্রাম লাভার বা টিকটকার যারা আছেন তাদের জন্য খুবই সুন্দর প্লেস ফটোশুট করার জন্য বা ভিডিও শুট করার জন্য। এখান থেকে আমি এখন বের হয়ে যাব রেক্স কেএল, যেটা চায়না টাউনের পাশে অবস্থিত। এর ভিতরে রয়েছে library plus cinema hall. Rex K L হলো একটি সৃজনশীল এবং সাংস্কৃতিক হাব, যা কুয়ালালামপুরের পুরানো রেক্স সিনেমা থেকে রূপ- এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরের চায়না টাউনে অবস্থিত। এর ভেতরে রয়েছে লাইভ মিউজিক পারফরম্যান্স, বিভিন্ন স্ক্রিনিং থিয়েটার, ক্যাফে, রেস্টুরেন্ট, বইয়ের দোকান। এটি সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এবং এর ভিতরে বিভিন্ন ইভেন্ট হয়ে থাকে। তো ওইসব ইভেন্টের জন্য আপনাকে বিভিন্ন ধরনের টিকিটও কিনতে হয়। ওই টিকিটগুলো তাদের ওয়েবসাইটে প্রকাশ করে। রেক্স কেএলের উৎপত্তি উনিশশো সাতচল্লিশ সালে, পরবর্তীতে সেটা আনুষ্ঠানিকভাবে দুই হাজার উনিশ সালে আবার খোলা হয়েছে। আপনি যদি কুয়ালালামপুরে বেড়াতে আসেন বা চায়না টাউনে আসেন, তাহলে আমি অবশ্যই বলবো এই জায়গাটি ভিজিট করার জন্য। এই কয়েকটা স্থান ঘুরতে ঘুরতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে এবং চায়না টাউনের সেই সুন্দর লাল বাতিগুলো অলরেডি জ্বলে উঠেছে, যা চায়না টাউনের সৌন্দর্যকে আরো বৃদ্ধি করে। আপনি যদি পেটালিং স্ট্রিটের আসল মজা উপভোগ করতে চান তাহলে অবশ্যই রাতের বেলায় আসুন। রাতের বেলায় বাজারের কোলাহল আর মানুষের ভিড়ে এই জায়গাটা আরো বেশি জীবন্ত হয়ে ওঠে। চায়না টাউনে আসার সবচেয়ে বেস্ট সময় হচ্ছে রাতের বেলা। সন্ধ্যার পর থেকে রাত দশটা পর্যন্ত এখানে প্রচুর মানুষজন আসে এবং পুরো এলাকা বেশ জমজমাট থাকে। আজকের পেটালিং স্ট্রিট ভ্রমণ এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি কুয়ালালামপুরে আসেন অবশ্যই পেটালিং স্ট্রিট ঘুরে দেখবেন। এখানে আসার সময় রাতের বেলা বেস্ট। আর অবশ্যই এখানকার খাবারগুলো খেয়ে দেখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হচ্ছে অন্য আরেকদিন অন্য আরেকটি জায়গায়। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন। ধন্যবাদ।